সিয়াম
তুমি এটা কেমন গাড়ি?
দেখছ, গাড়িতে পড়ে গেল তখন কি করতা?
আমি ববই।
ভয় পাইছো যখন, তো মার কথা শুনতে হয়।
হ্যাঁ
ছেলে মেয়ে নিয়ে বাসা থেকে বের হলে দু এক কথা ওর বাবার সাথে কাটাকাটি হয়। আগে ভাবতাম সাংসারিক জীবনে বুঝি তৃতীয় পক্ষ খালি নাক গলালেই অশান্তি হয়, এখন দেখি হ্যাঁ মা দেখবো না পরে, বাট এখন দেখি নিজের ছেলে মেয়ের জন্য ঝগড়াঝাটি হয়। এটাই, এটার নামই মনে হয় সাংসারিক জীবন, না জানি না, বুঝি না।
ব্লুটা কি আছে?
দেখছেন সালদি দিছে সত্তর পার্সেন্ট। এটাতে যাবো সুইমিং পুল দেখ, সুইমিং পুলে যাবো তো এটা কাপড় আছে কিনা দেখার জন্য। দাঁড়া তো বাবা আসুক,
না বাবা ধরে
ট্রলি নিয়ে আসতেছে।
মাথা কি ব্লুটা কি আছে?
হ্যাঁ আছে। আমার বাচ্চারা কুত্তা দেখা ভয়ে দূরে পালাইতেছে।
الفوت لوكر.
আজকে সবাই আমরা হোয়াইট পরেছি, যে গরম, তাও আজকে রোদ্রের তাপটা কম। আমরা সাইডে একটা টেবিলে বসি, আগে কফি খেয়ে নি। বুড়ির স্টাইল দেখছেন? হ্যাঁ, এরকম ছোট একটা টেবিলে বসা।
না এই তো শুরু করলে আমাকে আমরা পারবো
আমরা আসতে আসতে অলরেডি দুপুর বারোটা বেজে গেছে। ইটালিয়ানরা দেখবেন দুপুর বারোটা থেকে ওদের লাঞ্চের সময়টা হয়ে যায়, তো ওই জন্য দেখা গেছে এখন আসছি ভালো কোনো ভিউজ নাই। তা আমি বললাম যে আমার জন্য একটা কফি অর্ডার দাও। আর বাচ্চা কাচ্চা নিয়ে কফি খাওয়ারও শান্তি নেই, আমার স্বস্তি নেই। দেখেন আইসেই কি অবস্থা,
না বুকি দিতেছে।
এত বড় ডগ হইছে তুমি।
আমি এই ধরনের কফি খেতাম আগে, যে ইয়া মিলানো থাকতাম তো, এটি কফি বার কাজ করতাম।
মুখে দিয়ে রাখতেছে কেন সাদিকে?
আচ্ছা দেখ কথা কিছু।
বাবা সাদিকে মুখে দিতে।
সব মুখে দিও না, এটা আমাদের না। স্পোর্ট নো বাবা। এখান থেকে যে এখানে থাকতাম না, বাড়ি মহিলা চাকরি করে জান।
হুম, যে বড় কফি দিছে, কফিটা খাই আজকে পেট ভরে যাবো।
চলো বিয়ের দাও, বিয়ের দাও।
নাও,
বাবা আমি কি
তুমি এটা খাবো দেখি।
এটা কেমন দিয়েছো?
খাবে না তো
এটা কেমন? এটা কোথাও কোথাও গিয়ে আমি খাই না তো।
মজা। এত গরম না, ঠান্ডা হচ্ছে। যত গরম করছে এত গরম না।
আচ্ছা,
এই যে এখানে মোজা আছে তো, দেখো না, এই যে।
কেমন মজা দেখতে হবে। সাদিক দিব দিব
আরে তুমি তো এক সিজনের মোজা আরেক সিজন ইউজ করো না তো, কেমন মোজা তোমার?
দেখি এটা
Look at this.
এক সিজনের মোজা তো তুমি আরেক সিজন ইউজ করো না। আমি দেখে
তিনটা লেডিস দেখতে পারে, লেডিস কোনটা লাও।
হোয়াইট কালার নিয়ে নাও নাকি, নাহলে ব্ল্যাক কালার নিয়ে নাও, দুইটা একটা ব্ল্যাক কালার নিয়ে নাও,
এটা হচ্ছে ধরো নাম্বার পঁয়ত্রিশ আটত্রিশ, এটা
ব্ল্যাক ব্ল্যাক কালার নিয়ে নাও।
কই ব্ল্যাক এটা ছেলেদের
এই যে ব্ল্যাক, এগুলো এখানে আবার ছেলে মেয়ে আছে,
তো আছে না,
ওই যে এখানে আছে তো, ওই যে ব্ল্যাক।
এটা বড়। এখানে দিচ্ছি তিনটে, তাহলে আমি ওখানে পেপকোতে কত করে দেখতে হইব কথাটা বুঝে নাই?
আচ্ছা ঠিক আছে চলো।
তাহলে এখানে ধরো তুমি যদি এক হাজার টাকা একটা জায়গা থেকে কাজ করে ইনকাম করো, তাহলে কত টাকা হইলো? আমরা চার হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ, তো তাহলে প্রিপারেশন নিয়ে রাখো যে কাজে দেখতে হইব লন্ডন আমেরিকা গেলে যে না, কারণ দুজনে ইনকাম কথাটা বুঝছো, এক হাজার টাকা মাসে, এক হাজার টাকা মাসে সেভ হইব, কথাটা বুঝছো, এক হাজার টাকা মাসে সেভ।
মানে আমি তো সেম কথাটাই তোমার বলতেছি ইনশাল্লাহ। আচ্ছা
কিন্তু তার লেগে একটু ধরো নিজে এটা কি যে গাড়ির ভিতরে পরিষ্কার
আচ্ছা আমি দুইটা বাটি নিয়ে নি, দুইটা
কোম্পানি দেয়নি।
ঠিক আছে নিলাম না।
দিতে মানা করলো, সমস্যা হচ্ছে। পোলাপান ধরো কোনো কিছু সেটা নেওয়ার লেগে সেটা তার কাছে আছে, আমি নিতে গেলেই যত সব সমস্যা হচ্ছে। দেখি এগুলো মনে ভালো হইব, একটু ভাজি টাজি করলে একটু লাগে বক্স। চলো তাইলে। এখানে কি নিতে ঢুকছো তুমি?
তো যেন
এদিকে আসো, তুমি কি নিতে আসছো এখানে?
আমি তো ঢুকতে চাইনি, ছেলে মেয়ে ঢুকতে গেল।
আচ্ছা চলো বাইরো।
চলো ওই গাড়ির বাইরে থেকে এটা সবাই
সাদিক
ঢুকে আসনি। Questo per niente, amore,
না না এগুলো কি,
Buttato.
চলো। আমাদের দেশে হাওয়াই মিঠাই, এখানে হাওয়াই মিঠাই কালারফুল। এটা টেস্ট কি আলাদা বাবা?
Mm.
খাও।
হুম
হুম, অনেক মজা মজা সাধনা, খায় দেখো তো
হুম হুম না মুদা
মজা না? মজা। ওকে চলো। এটা শীতকালের ড্রেস তো আম্মা, দেখি তোমার গায়ে দিয়ে দেখো।
এটা বড়
আচ্ছা চলো। এই দেশে কাপড় চোপড়ের তুলনামূলক অনেক দাম।
না ইতুল ভাই নিজেরা পছন্দ করবে।
ইতুল ভাইয়া পছন্দ করবে এটা। আচ্ছা ইতুল ভাইয়ের
না পিঙ্ক কালার ব্লু কালার আরো কত কালার
নিজের একটু দেখালে আইনাতে।
দেখো সব পানিতে দিছে।
এখন জুতা নেওয়ার কোনো দরকার নেই, যখন দেশে যাব তখন এই জুতাকে জুতো নিও। চল। হ্যাঁ কি কয় বুঝি না। না আমার সাথে তো কথা হয় না, কি বলছে? ঠিক আছে তোর মাইর দেওয়া দরকার। তুই পুরো ড্রেস ড্রেস সব একাকার করে ফেলছো, কথা শোনো না কেন? কি করছো তুমি সাদা ড্রেসটারে? পচা ছেলে
এখন কতক্ষণ
হয়েছে, চলো মা।
এখন কি?
জানি না, একটা শপের ভিতরে ঢুকলে মানুষ দশটা জিনিস দেখলে একটা জিনিস পছন্দ হয়, তারপর মানুষ নেয়। আমার আসলে আমার হাজবেন্ডের সাথে আমার বাচ্চাদেরকে পাহারা দিতেই হয়। নিজের পছন্দ মতো যে একটা জিনিস দেখে কিনবো সেটা আর হয় না। উরুগুরুতে জিনিস কিনে দেখবেন ওইটা বাসায় নেওয়ার পর আপনার আর পছন্দ হবে না।
আসো। থেকে আসার পরে হাজব্যান্ডটা গেল চুল কাটতে, তো বল দুপুরে আমার রান্না ছিল না, আমি এসে সাথে সাথে গরুর মাংস ভিজিয়ে পরে তেহারি রান্না করছি। কেমন হয়েছে প্লিজ বলবেন। বলছিল বাইরে থেকে কাবাব নিয়ে আসি, ইদানিং বাইরে এত পরিমাণ খাইছি ঈদের পর থেকে আমার কেন যেন বাইরে খাবারের প্রতি এখন আর ভালো লাগে না। তো সিম্পল তাড়াহুড়ার মাঝে রান্না করছি, গরম পানিতে গরুর মাংস ভিজিয়ে তাড়াহুড়া করে। এই হইল গিয়ে আমার তেহারি। এখন হাজব্যান্ডকে খেতে দেবো। হাজব্যান্ডটা তো পুরাই অবাক, এত তাড়াতাড়ি কিভাবে আমি রান্না করে ফেললাম।